আসসালামু আলাইকুম। ধরুন আপনি আপনার ই পাসপোর্টটি হারিয়ে ফেলছেন, ই পাসপোর্ট হারিয়ে ফেলছেন, আপনার ই পাসপোর্ট নম্বরটাও মনে নাই। এখন কিভাবে আপনি আগের ই পাসপোর্ট নম্বরটি পাবেন, এখন আপনার মনে এই প্রশ্নটাই জাগছে। তো যাদের ই পাসপোর্টটা হারিয়ে গেছে কিংবা ই পাসপোর্ট নম্বরটি মনে নেই, হারিয়ে যাওয়ার পরে ভাবছেন যদি ই পাসপোর্ট নম্বরটি আমার পাওয়া যেত, আজকের ভিডিওটা তাদের জন্য। অবশ্যই না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করে যাবেন। এর জন্য আপনার যদি পাসপোর্টটি হারিয়ে যায়, সেক্ষেত্রে এই পাসপোর্ট নম্বরটি আপনার মনে না থাকে, আপনি যদি ই পাসপোর্ট নম্বরটি পেতে চান তাহলে আপনাকে প্রথমত আপনার নিকটস্থ পাসপোর্ট অফিসের সঙ্গে যোগাযোগ করতে হবে। অবশ্যই পাসপোর্ট অফিসে গিয়ে এটা যোগাযোগ করবেন। তো ই পাসপোর্ট অফিসে যাওয়ার আগে আপনার একটা কাজ করতেই হবে, কিছু ডকুমেন্টস আপনার সঙ্গে রাখতে হবে। পূর্ববর্তী পাসপোর্টের যে ডকুমেন্টসগুলো ছিল সেগুলো রাখতে হবে। প্রথমত যে ডকুমেন্টসটা আপনি রাখবেন সেটা হচ্ছে আপনার এনআইডি, দ্বিতীয়ত হচ্ছে আপনার বিআরসি। তো এই দুইটা ডকুমেন্টস এনআইডি আপনার এবং বিআরসি যদি আপনি সাথে আনেন, অবশ্যই ই পাসপোর্ট অফিসে গেলে আপনি এই সমাধান পেতে পারেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।